And this is my new balcony, new look. I think it's really good. Actually, <clears throat> I love flower. আমি ফুল প্রচণ্ড ভালোবাসি। And I think this look is beautiful. কিছুটা নতুনত্ব আনার ট্রাই করেছি ব্যালকনিতে। ইয়া, ফেলা জিনিস দিয়ে কি সুন্দর করে কিছু মেক করা যায় না? ক্রিয়েটিভিটি থাকলে অ্যাকচুয়ালি সব কিছু সম্ভব, এভরিথিং। শুধু দরকার আপনার সুন্দর মন আর পরিশ্রম। প্রচুর পরিশ্রম করতে হয়েছে আজকে যদিও এগুলো ক্রিয়েট করার জন্য। ইনশাল্লাহ আশা করছি লাস্ট ওয়ান মান্থ পরে একটা সুন্দর ব্যালকনি পাবো, গাছগুলো বড় হবে অ্যান্ড ভালো লাগবে। অ্যান্ড এখানে আরেকটা আছে যেটার এখন অনেক কাজ বাকি, আস্তে আস্তে হয়ে যাবে। Look, hello my baby. আরও কিছু ইনডোর প্ল্যান্টও সাজিয়েছি, বাট সেটা পরে দেখাবো অন্য কোনো ব্লগে।